বাজার থেকে কেনার থেকে এইখানে খেলাম, এর টেস্ট আলাদা রকমের, মানে টাটকার যে টেস্ট আর একটা বাসির টেস্ট তো সম্পূর্ণ আলাদাই থাকে। তো খেতে খুব সুন্দর লাগলো। তো এখন মানে আর কি বলবো, খুব ভালো লাগলো সত্যি কথা বলতে গেলে। তো গাইস এই কটা এখন খেতে খেতে বাড়ির দিকে আগাবো, আর এইখান থেকে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ কালীনারায়নপুর স্টেশন, আর এই দিক দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। একদম সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে চাষ হয়ে রয়েছে, আর এই সেই রাস্তা। এখানে আসতে পারলে আলাদা লেভেলেরই ফিলিংস হয়। কেন? কারণ হচ্ছে এই জায়গাটা একটা মানে দার্জিলিংয়ের ফিল আসে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্লাস উপর থেকে নিচে আসছে এবং ট্রেনও যাতায়াত করছে, বেশ সুন্দর মনোরম ওয়েদার। তো চলো একদম কাছাকাছি চলে এসেছি সেই চাষের জায়গায়। আর যদি কোনো চাষি কাকা বা ভাই দাদা কাউকে যদি পাই তো তাদের থেকে কিছু কথা জিজ্ঞেস করে নেব। এবং এখানে প্রতিনিয়তই কিন্তু চাষ হয়, আর বিশেষ করে পানি ফলটা কিন্তু শীতকালের ফল বেসিক্যালি। তো এবারে দেখি, তো চলো একদম কাছাকাছি চলে এসেছি। লোকে বলে পানি ফলের অনেক উপকারিতা আছে। হ্যাঁ, অবশ্যই অনেক উপকারিতা আছে। যেমন বলতে পারো ডায়াবেটিস থেকে শুরু করে অনেক রোগ নির্ণয় করা হয়। খুব ভালো জিনিস পানি ফল, এমন একটা ফল যেটা খেলে তোমাদের অনেক রোগ নির্মাণ হয়। তো চলো এই যে বেসিক্যালি চলে এসেছি। পানি ফল কিন্তু গাছ এই রকম ধরনের হয়, এইটার মধ্যে পানি ফল নেই, অন্যান্যটার মধ্যে আছে। তো এখন আশেপাশে কিন্তু কাউকেই আমি দেখতে পাচ্ছি না, যাকে আমি জিজ্ঞেস করব। আমি ওই দিকটায় যাওয়ার চেষ্টা করব। আমি ট্রেন থেকে দেখতে পারলাম, মানে যখন নামবো তখন দেখতে পারলাম একজন চাষি ভাই ওখানটায় মানে কাজ করছে। এবার ওই দিকটায় যাওয়া যাক আর জিজ্ঞেস করব। তোমরা দেখতে পাচ্ছ কাকারা বেশ খুব সুন্দরভাবে কিন্তু এগুলো এখন পানি ফলগুলোকে একটা কড়াইয়ের মধ্যে মাটির হাঁড়ি মতো একটা রয়েছে, তার মধ্যেই কিন্তু রাখবে। আর অনেকগুলি এখানে পানি ফল রয়েছে, এখন ধোয়ানোর প্রসেসিং চলছে। তো তোমরা দেখো।
মানে একটা কাকা কিনলেন, পাল্লা হিসাবে বিক্রি হয় এখানটায়। বড় বড় সেই কড়াইয়ের মতন সেই ইসে মানে ওজন করার আগে যেরকম হাতে থাকতো সেই জিনিস করেই কিন্তু ওনারা মেপে তারপরে বিক্রি করে। তো একদম টাটকা, সবে জল থেকে উঠিয়েই বিক্রি করলে। তো আর এমনি ওনারা যদি বিক্রি করে 40 টাকা কিলো। আর যেহেতু ওনারা কাজকর্ম করছেন সেজন্য আর ওনাদের থেকে কথা জিজ্ঞেস করলাম না। আর বেসিক্যালি অনেক বছর ধরে কিন্তু এখানে কিন্তু চাষ হচ্ছে পানি ফলের, এবং এই জায়গাটিতে মানে একটা বলতে পারো, যদি তোমরা একটু ঠান্ডা সময়, মানে এখন তো রোদ উঠে গেছে, গরম রয়েছে, আর পাখিদের আওয়াজ শুনতে পাচ্ছ, আর বেশ মানে একটা বলতে পারো মানে সেকেন্ড দার্জিলিংয়ের ফিলিংস আসবে এখানটা ঠান্ডা ঠান্ডা মতো। সন্ধ্যের দিকে মনে হবে 4:30, 4টে 4:30-র পর থেকে ঠান্ডা ঠান্ডা বেশ সুন্দর ওয়েদার। আবার সকালবেলা আপ টু 9টা 9:30 পর্যন্ত খুব সুন্দর সুন্দর ওয়েদার থাকে। আর মানে কি বলবো, এত সুন্দর মানে পানি ফল আমি চাষ দেখিনি কখনো, তো প্রথমবার দেখলাম এত সুন্দর পানি ফলের চাষ হয়। আমি জানতাম না, এত কাছে থেকেও আমি মানে এতদিন পরে খবর পেয়েছি একজনের কাছে, তার জন্য আমি আসলাম। তো এখন দেখাচ্ছি, তো যদি সুযোগ পাই অবশ্যই খাবো। খেয়ে মানে যে বাজারে কেনার যে টেস্ট, বাজারে তো বাসি টাইপটা পাওয়া যায়, এখানে একদম জল থেকে তোলার পরেই কিন্তু মানে খাওয়ার যে টেস্ট, মানে টাটকা অবস্থায় একটা বাসি অবস্থায় যে টেস্ট, সেটা তো মানে ডিফারেন্স আলাদা হবেই। তো এখন দেখি যদি সুযোগ পাই তো অবশ্যই খাবো, সেটারও ভিডিও তোমাদের দেখাবো।
তোমরা দেখতে পাচ্ছ এই যে পানি ফল আমি একটা গাছ থেকে মানে জলের থেকে তুললাম এবং একদম কচি দেখতে পাচ্ছ, মানে সবে সদ্যজাত উঠছে আস্তে আস্তে।
চলো।
এইরকমই কিন্তু পানি ফলের চাষ হয়। আমি একটু দূরে এসে আমি তুললাম, এই আবার রেখে দিই। তোমরা গাইজ ওটা সবুজ কালার দেখলে, আর এটা কিন্তু লাল কালারে একদম কচি ছোট্ট। মানে পানি ফল সম্ভবত সবসময় দু রকমেরই হয় কালার, তো তার মধ্যে দুটো কালারই তোমাদের দেখিয়ে দিলাম।
কোথায় থাকো ভাই?
আমরা পাঁচবেড়ি, আমাদের এই আশেপাশে, আমরাও এসে
ঠিক আশেপাশে। আচ্ছা, তো এই ভাইরা আমাকে একটা পানি ফল গোটা দিল, তো এখন খেয়ে দেখি টেস্ট কেমন এর।
বাজার থেকে কেনার থেকে এইখানে খেলাম, এর টেস্ট আলাদা রকমের, মানে টাটকার যে টেস্ট আর একটা বাসির টেস্ট তো সম্পূর্ণ আলাদাই থাকে। তো খেতে খুব সুন্দর লাগলো। তো এখন মানে আর কি বলবো, খুব ভালো লাগলো।
একটা দেখতে পারলাম পানি ফল একটু বড় সাইজের, এটা খাবার মতন হয়েছে, এখন খেয়ে দেখবো। এর আগে তো ভাইরা দিয়েছিল, এখন দেখি আমি নিজে পেরে খেয়ে দেখি টেস্ট কেমন এর। বেশ সুন্দর মিষ্টি একদম। আর অবশ্য যেটা সবুজ কালার হয় তার থেকে লাল কালারেরটা কিন্তু মিষ্টি বেশিই হয় গাইস, সবসময়ের জন্য।
তো গাইস এই কটা এখন খেতে খেতে বাড়ির দিকে আগাবো, আর এইখান থেকে নিলাম, তো আর বেশি নিলাম না, কারণ এখানে যদি লোকজন আবার চলে আসে সেজন্য মানে বলেই নিয়েছি বেসিক্যালি। ওই দিকটা লোক ছিল, তো তাদেরকে বললাম যে কাকা আমি ভিডিও করবো, তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, নেবে তো দু চারটে, তো নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো নিলাম, এখন খেতে খেতে বাড়ির দিকে যাওয়া যাক।
ট্রেন আসছে ডাউনে শান্তিপুর লোকাল। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার 1% ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।